নমস্কার বন্ধুরা, Arun'R golpo kotha চ্যানেলে আমি অরুণ আবারও হাজির হলাম তোমাদের জন্য একটি হাড় হিম করা গল্প নিয়ে। আজ তোমরা শুনতে চলেছ লেখিকা রূপসা রায়ের কলমে তারানাথ তান্ত্রিক ফ্যান ফিকশন ছিন্নমস্তার রক্ত আখ্যান। আমি আশাবাদী আমাদের আজকের গল্পটি তোমাদের ভীষণ ভালো লাগবে। আমাদের আজকের গল্প তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদম ভুলবেন না। গল্পটি ভালো লাগলে লাইক করবে এবং Arun'R golpo kotha চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, যাতে আমাদের চ্যানেলের সমস্ত গল্পের আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আর বেশি দেরি না করে শুরু করছি আজকের বিশেষ নিবেদন, লেখিকা রূপসা রায়ের কলমে তারানাথ তান্ত্রিক ও ছিন্নমস্তার রক্ত আখ্যান।
চন্দ্রকেতু আতঙ্কে চিৎকার করে উঠল,
ঠাকুরমশাই, ঝড় আসছে।
আমি তাকে থামতে বললাম, ভয় পেও না, এ কোনো সাধারণ ঝড় নয়, এটা ওরা আনছে। ওরা চায় যজ্ঞ ভঙ্গ হয়ে যাক। এক মুহূর্তের মধ্যে বজ্রপাত চিরে ফেলল আকাশ, চারিদিকে বিদ্যুৎ ঝলকে উঠল। তারপর শুরু হলো মুষলধারায় বৃষ্টি, এত জোরে যেন আকাশ ভেঙে জল পড়ছে। আমার শরীর, আমার পোশাক ভিজে একেবারে একাকার হয়ে গেল। চন্দ্রকেতু কাঁপতে কাঁপতে আমায় ধরে বলল,
ঠাকুরমশাই, আগুন নিভে যাবে যে, সব ভেসে যাবে।
কিন্তু না, অগ্নিমণ্ডল তখনও জ্বলছে। আমি চোখ বুজে মন্ত্রের জোর বাড়ালাম। আমার কণ্ঠ আকাশ বিদীর্ণ করে উঠল, ও অগ্নি, রক্ষা করো মাতা ছিন্নমস্তা, অগ্নি নিত্য প্রজ্বলিত থাকুক। হঠাৎ বিস্ময়, এত বৃষ্টির মধ্যেও যজ্ঞের আগুন নিভল না। শিখা দাউ দাউ করে জ্বলছে, বরং যেন বৃষ্টিকে বিদ্রুপ করছে এই আগুন। চন্দ্রকেতু বিস্ফারিত চোখে তাকিয়ে রইল, তার মুখে বিস্ময়, ভয়ে কাঁপছে ঠোঁট। আমি ক্রমাগত মন্ত্র জপ করে চলেছি। ওম হ্রিং ছিন্নমস্তিকা ওই নমঃ, ওম ক্রোং ক্রং ছিন্নমস্তিকা ওই নমঃ। বজ্রপাত নামছে কাছে, মাটি কেঁপে কেঁপে উঠছে, তবুও আগুন অটুট। বৃষ্টি যত বাড়ছে ততই মনে হচ্ছে দেবী নিজে এসে উপস্থিত হয়েছেন। শিখার ভেতরে যেন অদৃশ্য ছায়া নাচছে। আমি গর্জে উঠলাম, হে অশুভ শক্তি, আমার যজ্ঞ ভাঙতে পারবে না।
যত ঝড় আনো, যতই বৃষ্টি আনো, অগ্নি তুমি নেভাতে পারবে না। মা ছিন্নমস্তা আমার সঙ্গে আছেন। এমন সময় হাওয়ার দাপটে চন্দ্রকেতু প্রায় উল্টে পড়ল। আমি তাকে টেনে মণ্ডলের ভেতরে বসতে বললাম। সেদিকে তাকিয়ে স্তব্ধ হয়ে গেল সে। আগুনের ভেতরে যেন ক্ষীণ আকার ভেসে উঠেছে, মাথাহীন এক দেবীর রূপ। এক হাতে রক্ত ভরা মস্তক আর অন্য হাতে তরবারি। সেই ভয়ঙ্করী ছিন্নমস্তা। আমার চোখে জল এলো, কণ্ঠ ভিজে উঠল। আমি বললাম, মা, মা তুমি এসেছো, মা তুমি এসেছো। চারিদিক মুহূর্তের মধ্যেই কেঁপে উঠল। বৃষ্টি থেমে গেল, আকাশ যেন নিস্তব্ধ হয়ে গেছে। শুধু আমাদের মাথার উপরেই বৃষ্টি পড়ছে। আমরা ভিজে যাচ্ছি, অথচ আগুন জ্বলছে অটল শিখায়। ছিন্নমস্তার রূপ তখন শিখার ভেতরে স্পষ্ট হচ্ছিল। তিনি যেন নৃত্য করছেন, তার প্রতিটি পদক্ষেপে বজ্রপাত হচ্ছে আকাশে। আমি বুঝলাম যজ্ঞ সফল হয়েছে। চন্দ্রকেতু ফিস ফিস করে বলল,
ঠাকুরমশাই, আমি এ কি দেখছি? সত্যিই কি দেবী এসেছেন?
হ্যাঁ, ওনারই শক্তি আজ আমাদের বাঁচাবেন। ওম হ্রিং ফট, ওম ছিন্নমস্তিকা ওই নমঃ। আমি আবার মন্ত্রপাঠ শুরু করলাম, এবার আরো দৃঢ় কণ্ঠে। আগুনের প্রতিটি জ্বালা যেন প্রতিধ্বনি করছে আমার মন্ত্রের সাথে। ওম ক্রিং ফট, ওম ছিন্নমস্তিকা ওই নমঃ। বৃষ্টি তখনও চলছে, ঝড় চলছে, আমরা দুজনই ভিজে একাকার, কিন্তু যজ্ঞের আগুন নিভল না। বরং প্রতিটি মন্ত্রের সাথে শিখা আরো উঁচু হয়ে জ্বলতে লাগলো। মনে হচ্ছিল যেন দেবী নিজেই আমাদের রক্ষা করছেন। চোখের ভেতরে আমি স্পষ্ট দেখলাম আগুন থেকে যেন লাল রক্তের ধারা বেরুচ্ছে। সেই ধারা চারিদিকে ঘুরে ঘুরে অদৃশ্য শক্তিকে ছিন্ন ভিন্ন করছে, যেন রাতের আধার চিৎকার করে ভেঙে পড়ছে। যজ্ঞের অগ্নি তখনও দাউ দাউ করে জ্বলছে। আমার মন্ত্রপাঠে আগুন যেন আরো উঁচু হয়ে উঠছিল। চারপাশের শ্মশান ভূমি কেঁপে উঠছিল প্রতিধ্বনিতে। চন্দ্রকেতু ভয়ে সিটিয়ে থাকলেও তার চোখে আগুনের প্রতিফলনে এক অদ্ভুত দৃষ্টি। সে জানে আজকের রাতই নির্ণয় করবে আমার ভবিষ্যৎ।
আজ তুই মরবি তারানাথ।
ঠিক সেই মুহূর্তেই হঠাৎ চারপাশের অন্ধকার আরো ঘন হয়ে গেল, যেন কালো মেঘ শুধু আকাশেই নয়, নেমে এসেছে মাটির ওপর। অগ্নির আলোতে আমিও দেখতে পাচ্ছিলাম না কয়েক হাত দূরে। তখনই এক অট্ট হাসি ভেসে এলো শ্মশানের কোণ থেকে।
ওরে তারানাথ, তুমি কি ভেবেছ এভাবে আমাদের শক্তি নষ্ট করতে পারবে?
আমি কণ্ঠ চিনে নিলাম, বিজলি। চন্দ্রকেতু আঁতকে উঠল। সে আমার হাত চেপে ধরে বলল,
ঠাকুরমশাই, ওরা এসেছে।
হ্যাঁ, আমি জানতাম ওরা আসবেই। এই যজ্ঞকে ভাঙতে ওরা মরিয়া হয়ে উঠেছে। আলো ক্রমে ফুঁড়ে বেরিয়ে এলো তিনটি অবয়ব। সামনে বিজলি, তার চোখ লাল, চুল এলোমেলো, হাতে অদ্ভুত কালো কলসি। পাশে রাত্রি, তার দেহে কালো কুয়াশার মতো আবরণ, চোখ যেন জ্বলন্ত অঙ্গার। আর একটু দূরেই বিশ্বনাথ বাবু, কিন্তু তার চোখ, তার মুখ সব যেন মানুষের নয়, ভেতরে লুকোনো আছে অদ্ভুত পিশাচ শক্তি। বিজলি দাঁত বার করে বলল,
তারানাথ, তুমি ভুল করছো। আমাদের শক্তির সঙ্গে কেউ টিকতে পারেনি, তুমি পারবে ভেবেছো?
তোমাদের অশুভ শক্তি যতই প্রবল হোক, দেবীর আশীর্বাদে তা টিকে থাকতে পারবে না। আজ রাতেই শেষ হয়ে যাবে তোমরা। তখনই রাত্রি এগিয়ে এসে কণ্ঠে গর্জন তুলল,
ছিন্নমস্তার নাম করে নিজেকে রক্ষা করবে? দেবীরা আমাদের দাসী নয় যে তোমার ডাকে ছুটে আসবে।
আমি আগুনের দিকে ইশারা করলাম। শিখার ভেতরে ছিন্নমস্তার ক্ষীণ রূপ তখনও জ্বলজ্বল করছে। বললাম, দেখো দেখো, দেবী স্বয়ং উপস্থিত। তোমাদের কালো জাদু এখানে টিকবে না। ওই দেখো, দেবী প্রস্তুত। তাদের কণ্ঠ স্তব্ধ হয়ে গেল এক মুহূর্তের জন্য। কিন্তু বিজুলি দ্রুত আবার চিৎকার করে উঠল,
আমরা ভয় পাই না। আজ তোমাকে শেষ না করলে আমাদের নাম নেই।
ঠিক তখনই চন্দ্রকেতু হঠাৎ গর্জে উঠল। এতক্ষণ ভয় কুঁকড়ে থাকা যুবক যেন এবার বিস্ফোরিত হলো।
চুপ করো, আমি চন্দ্রকেতু, এই গ্রামের জমিদারের উত্তরাধিকারী। তোমাদের জন্য এই গ্রামে মৃত্যু, আতঙ্ক, শ্মশান ঘর করে ফেলেছো গোটা গ্রামটাকে। আমি আর সহ্য করব না।
তার চোখ লাল হয়ে উঠেছিল।
গলার শিরা ফুলে উঠেছে। আমি অবাক হয়ে তাকালাম। এতদিন যে ছেলেটিকে আমি ভীরু মনে করেছিলাম, সে দাঁতে দাঁত চেপে অশুভ শক্তির সামনে দাঁড়িয়ে আছে। চন্দ্রকেতু কাপা গলায় বলল,
ঠাকুর মশাই, আজ আমাকে রুখতে বলবেন না। এই অপদেবীদের আমি শেষ দেখে ছাড়বো।
বিজুলি হেসে উঠল।
ওরে ছোকরা, তোর এ সাহস কোথা থেকে এলো? তুই ভাবছিস তোর জমিদারি শক্তি দিয়ে আমাদের হারাতে পারবি? হ্যাঁ?
আমি তৎক্ষণাৎ চন্দ্রকেতুর কাঁধে হাত রাখলাম, বললাম, রাগ করো না, শান্ত থাকো, রাগে শক্তি নষ্ট হয়। তুমি শুধু আমার পাশে থেকো, তোমায় কিছু করতে হবে না। কিন্তু ও তখনও রাগে ফেটে পড়ছে। সে শ্মশানের দিকে আঙুল তুলে গর্জে উঠল,
ওরা আমার প্রজাদের কষ্ট দিয়েছে, মেয়েদের কেড়ে নিয়েছে, ভয় দেখিয়েছে। আমি চুপ থাকবো কেন? ঠাকুর মশাই, আজ আমাকেও লড়তে দিন।
আমার ভেতরে এক অদ্ভুত শক্তি জেগে উঠল। হয়তো দেবী এই ছেলেটিকে সাহস দিয়েছে। আমি আবার মন্ত্রপাঠ শুরু করলাম। আগুনের শিখা আরো উঁচু হয়ে জ্বলে উঠল। সেই আলোয় বিজুলি, রাত্রি, বিশ্বনাথ বাবুর মুখে স্পষ্ট আতঙ্ক দেখা দিল। তারা একসাথে মন্ত্র আওড়াতে শুরু করলো। কালো ধোঁয়া বেরিয়ে এলো তার দেহ থেকে। সেই ধোঁয়া যজ্ঞের আগুন ঘিরে ধরতে চাইছিল, কিন্তু চন্দ্রকেতু হঠাৎ দাঁড়িয়ে গিয়ে চিৎকার করে উঠল,
মা ছিন্নমস্তা, তুমিই আমাদের রক্ষা করো।
তার কণ্ঠ এতই জোরালো, এতই আন্তরিক ছিল যে আমার নিজের গলায় মন্ত্রের সঙ্গে মিশে গেল। শিখা হঠাৎ বিস্ফোরণের মতো গর্জে উঠল। কালো ধোঁয়া ছিন্ন ভিন্ন হয়ে গেল। আমি বিস্ময়ে তাকিয়ে রইলাম। চন্দ্রকেতুর মুখে যেন এক দীপ্তি, তার শরীর থেকে যেন আলো বেরোচ্ছে। বিজুলি চিৎকার করে উঠল,
না না, এ হতে পারে না, এ হতে পারে না। ওর ভেতরে এই শক্তি এলো কোথা থেকে?
রাত্রি গর্জন তুলল,
থামাও, থামাও ওদের, নইলে সব শেষ করে দেবো।
বিশ্বনাথ বাবু তখন এগিয়ে এলো। তার হাত থেকে আগুনের গোলা বেরোতে লাগলো। আমি মন্ত্র জপ করে অগ্নিমণ্ডল শক্ত করলাম। আগুনের গোলা কাছে আসতেই ভস্ম হয়ে গেল। চন্দ্রকেতু তখন রাগে ফেটে পড়েছে। সে আবারও গর্জে উঠল,
তোমাদের আর বেশি দিন অত্যাচার চলবে না। এই যজ্ঞ তোমাদের শেষ করে ছাড়বে।
তার কণ্ঠের গর্জন যেন বজ্রপাতকে হার মানালো। আমি স্পষ্ট বুঝলাম, আজ রাতে শুধু আমি নই, চন্দ্রকেতু ও দেবীর আশীর্বাদ পেয়েছে। যজ্ঞ চলতেই থাকলো। শ্মশান ক্রমেই কেঁপে কেঁপে উঠছিল, আর ওই তিনটে অপশক্তি বারবার চেষ্টা করছিল যজ্ঞ ভঙ্গ করবার, কিন্তু বারবারই তারা ব্যর্থ হচ্ছিল অগ্নিশিখার শক্তি আর চন্দ্রকেতুর অদ্ভুত দীপ্তিতে। আজ রাত আর পাঁচটা রাতের মতো নয়। আজকের রাতটা দেবীর সঙ্গে অশুভ শক্তির সংঘর্ষের। আর আমি জানতাম আমরা জিতবই। অগ্নিকুণ্ডের শিখা তখন আকাশ ছুঁয়েছে। মন্ত্রপাঠের তেজে আমার গলা শুকিয়ে আসছিল, তবুও থামিনি। চারিদিকে ঝড়, বজ্রপাত, বৃষ্টি, কিন্তু আগুন নিভছে না। চন্দ্রকেতু আমার পাশে দাঁড়িয়ে, তার চোখে এক অদ্ভুত আলো। দেবীর শক্তি যেন তার ভেতরে প্রবাহিত হচ্ছে। বিজুলি, রাত্রি আর বিশ্বনাথ বাবু তখন তাদের ভয়ঙ্করতম রূপে। বিজুলি চুল সাপের মতো ফুঁসে উঠছে, রাত্রির দেহ কালো ধোঁয়ার মতো আকাশে মিলিয়ে আবার ফিরে ফিরে আসছে। আর বিশ্বনাথ বাবুর চোখ থেকে জ্বলছে আগুন। তারা একসাথে মন্ত্র পাঠ শুরু করলো। কালো ঝড় ছুটে এলো আমাদের যজ্ঞের দিকে। আমি হাত তুলে মন্ত্র আওড়ালাম, হ্রিম ফট স্বাহা, শ্রীম ভ্রীম আইম বজ্র বড় চনিয়ে বজ্র বড় কন্যয় হরি হরি ফং স্বাহা। ওম শ্রী হরি ওম বজ্র বড় কন্যৈ হরি হরি ফং স্বাহা। ওম হ্রিম ফট স্বাহা, শ্রীম শ্রীম আইম বজ্র বৈরোচনিয়ে বজ্র বজ্র বড় কন্যৈ হরি হরি ফং স্বাহা। ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম বজ্র বড় কন্যৈ হরি হরি ফং স্বাহা। ঠিক তখনই আগুনের ভেতর থেকে উঠে এলেন তিনি, মহাশক্তি ছিন্নমস্তা। তার আবির্ভাব দেখে আমার শরীর থরথর করে কাঁপতে লাগলো। চন্দ্রকেতু হাঁটু গেড়ে মাটিতে প্রণাম করলো তাকে।
মা, মা, রক্ষা করো মা।
অশুভ শক্তিরা মুহূর্তেই স্তব্ধ। বিজুলি চিৎকার করে উঠল,
না, এ অসম্ভব, এ অসম্ভব।
কিন্তু ততক্ষণে দেবীর শক্তি ছড়িয়ে পড়েছে। শ্মশান কেঁপে উঠেছে। বজ্রপাতের মতো রাত্রির কালো ধোঁয়া ছিন্ন ভিন্ন হয়ে গেল। বিশ্বনাথ বাবু ভেসে উঠলেন আকাশে।
তার মুখ থেকে আগুন বেরোতে লাগলো, কিন্তু দেবীর দৃষ্টি পড়া মাত্রই সে ছটপট করে মাটিতে আছড়ে পড়ল। বিজুলি শেষ চেষ্টা করলো, সে তার আঁচল থেকে বের করলো সেই কুশ পুতুল, আমার প্রতিরূপ। চিৎকার করে বলল, সে যখনই পিন ফোটাতে গেল, আগুন থেকে এক বজ্র শিখা বেরিয়ে তার হাত পুড়িয়ে দিল। কুশপুতুল মুহূর্তেই ভস্ম হয়ে গেল। বিজুলি আর্তনাদ করে মাটিতে লুটিয়ে পড়ল। রাত্রি গর্জন তুলে পালাতে চাইল, কিন্তু দেবীর কণ্ঠ বজ্রপাতের মতো গর্জে উঠল,
<laughs> অশুভ শক্তি, তোমার আর স্থান নেই এই পৃথিবীতে, স্থান নেই।
এক ঝলক আগুনের আলোয় রাত্রি ভস্ম হয়ে গেল। বিশ্বনাথ বাবু শেষবারের মতো চিৎকার করে ধুলোয় মিশে গেল। শেষে বিজুলি, যাকে এতদিন সবাই ভয় পেত, সে কাঁদতে কাঁদতে হাত জড়ো করে বলল,
মা, মা, আমাকে ক্ষমা করো মা, আমাকে ক্ষমা করো।
কিন্তু দেবী নীরব রইলেন। আগুনের শিখা এক মুহূর্তে তাকে গ্রাস করল। বিজুলির আর্তনাদ মিলিয়ে গেল রাতের অন্ধকারে। এরপর সব শান্ত হয়ে গেল। শুধু আগুন জ্বলছিল, দেবীর রূপ ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে অগ্নিকুণ্ডে। সব মিটে যাওয়ার পর আমরা ফিরে এলাম জমিদার বাড়িতে। তাহলে চন্দ্রকেতু, এবার থেকে বলি বন্ধ হলো। এবার শান্তিতে পুজো হবে মা ছিন্নমস্তার, কি তাই তো? গ্রামের লোকজন প্রাণ ভরে আশীর্বাদ করলেন আমায়। জীবনে টাকা পয়সা কখনোই বড় নয়, বুঝলে? আশীর্বাদ, মানুষের ভালোবাসাটাই আসল, বুঝতে পারলে?
সত্যি ঠাকুর মশাই, আপনার এই কাহিনী যেন গল্পের প্রতিচ্ছায়া। এমনও হয়? হ্যাঁ।
রাত বাড়ছে হু হু করে। সেদিনের মতো আর দেরি না করে কিশোরীকে সঙ্গে নিয়ে ফিরে এলাম বাড়িতে।
এই গল্পটির সমস্ত পার্ট একসাথে দেখতে হলে সার্চ করুন মাঝরাতের গল্প।